গত ৪ মাসে নৌপথে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার এবং ২০ জনকে আটক করেছে বাংলাদেশ Coast Guard. উদ্ধার করা হয়েছে ১০ জনের মরদেহ, যাদের পরিচয় এখনও শনাক্ত হয়নি। দুপুরে Coast Guard সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এসব কথা জানান ঢাকা জোনের কমান্ডার ইমতিয়াজ হোসেন। বলেন, নৌপথে পণ্য পরিবহনের নামে পণ্য মজুত রোধে ১২৫৭টি লাইটার জাহাজে অভিযান চালানো হয়েছে। সতর্ক করা হয়েছে নাবিক কর্মচারীদের।
টহল কার্য পরিচালনার মাধ্যমে গত ৪ মাসে
একই সঙ্গে নৌপথ নিরাপদ করতে বোর্ডের মাধ্যমে চালানো হচ্ছে টহল কার্যক্রম। ইমতিয়াজ হোসেন বলেন, জাটকা নিধন অভিযানের অংশ হিসেবে ১,৫৬,৫৩০ কোটি জাটকা এবং বিপুল পরিমাণ অবৈধ জাল ও ট্রলার জব্দ করা হয়েছে।
২৬টি দেশীয় অস্ত্র, 55 ম্যাগাজিন, ৫ রাউন্ড তাজা গোলা, ২৫টি ইয়াবা, ৬ কেজি
আসন্ন ঈদুল আজহা ঘিরে নৌপথে নিরাপত্তা জোরদারের কথা জানান তিনি। লঞ্চঘাট, ফেরিঘাট এবং পন্টুন সেকশনে টহলের পাশাপাশি চালানো হবে জনসচেতনতামূলক কার্যক্রম।
টহল কার্য পরিচালনার মাধ্যমে গত ৪ মাসে পরিবেশ রক্ষায় নিষিদ্ধ ৭,২৫১ কেজি পলিথিন জব্দ করা হয়েছে। ঢাকা জোনের দায়িত্বপূর্ণ এলাকা তথা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর এবং তৎসংলগ্ন এলাকায় একক ও যৌথ উদ্ধার অভিযান পরিচালনা করে অত্র জোন কর্তৃক ১০টি মৃতদেহ এবং দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে।